আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ক্যানভা, ক্যানভা কি? ক্যানভা হচ্ছে একটি ইন্টারন্যাশনাল এডিটিং সফটওয়্যার। যারা ক্যানভা নিতে চাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে ক্যানভা দেখে শুনে নেবেন। ক্যানভা হচ্ছে এমনই একটা জিনিস যে এটা যে কোনো সময় আপনার এই ক্যানভা ফ্রি হয়ে যাবে। ক্যানভাটা আপনি প্রিমিয়াম যার কাছ থেকেই নেন, কারণ একটা ক্যানভা আপডেট করতে হইলে পনেরো ডলার লাগে এক মাসে। এক মাসের জন্য পনেরো ডলার লাগবে। দেখেন এখানে লেখা আছে ট্রাই ক্যানভা প্রো তিরিশ দিনের জন্য। এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন এখানে তিরিশ দিনের জন্য আমাকে নিতে বলতেছে। দেখে এখানে তিরিশ দিনের জন্য পনেরো ডলার লাগবে, তিনজন মিলে কাজ করা যাবে। এইখানে পনেরো ডলার দিয়ে আপনার তিনজনে এটা নিতে পারবো, তিনজনের অ্যাকাউন্টে অ্যাক্সেস থাকবে। কথাটা বুঝেন, তিনজনে চালানো যাবে। তো তিনজনে যদি চালাইতে পারেন, এখানে পাঁচ ডলার করে পড়বে। দেখেন এই যে, হুম, এখানে পাঁচ, এ, পা- পাঁচ ডলার করে পড়বে তিনজনে চালাইলে। এক মাসে পনেরো ডলার, এক বছরে একশো পঞ্চাশ ডলার। এখন এই যে বিষয়টা, এখন আপনাকে পঞ্চাশ টাকা একশো টাকা দা এক বছরে তিন বছরে দিচ্ছে। আসলে ভাই এগুলা যদি সত্য কথা বলি, তিন বছর তারা খুঁজেই পাবেন না। এখন আমি আমার এই পেজ এবং ইউটিউব মিলে আমি যেহেতু ক্যানভা নিয়ে কাজ করি, আপনাদেরকে ক্লিয়ারলি জিনিসটা দেখানোর জন্য করতেছি। আপনারা যেখান থেকে ক্যানভা নেন, বিশ্বস্ত জায়গা থেকে ক্যানভা নেবেন। আর ক্যানভা দিয়ে এখন অনেক কিছু করা যায়, ইমেজ জেনারেট করা যায়, ভেক্টর তৈরি করতে পারবেন, এই কাজগুলো করতে পারবেন এই ক্যানভা থেকে। তো এটাও কীভাবে করবেন ভিডিও অলরেডি দেওয়া আছে। এখন আমার কাছে যে ক্যানভা নেন, আমি পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে এক বছরের জন্য যে দিব, শুধু আমার এই ইউটিউব সাবস্ক্রাইবারের জন্য। এমনি আমি ক্যানভা অনলাইনে বিক্রি করব একশো টাকায়। আমার এই ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য পঞ্চাশ টাকা দেয় এক বছর চালাইতে পারবে। এই জিনিসটা ক্লিয়ার হয়ে নেন। আর এই যে আপনাদেরকে পঞ্চাশ টাকা এক বছরের জন্য দিচ্ছি, এক মাসের জন্য আপনার পনেরো ডলার, আপনি একজন করে পার্সন পারলেও পাঁচজনে কত, তিনজনে পনেরো ডলার, পাঁচ ডলার করে, পাঁচ ডলার এক মাসে আপনার এখানে প্রায় ছয় সাতশো টাকা চলে আসবে, সাতশো টাকার মতো চলে আসবে। আর একবার চিন্তা করে দেখেন, সাতশো উপরে আসবে এক মাসে। এখন এক মাসের জন্য সাতশো টাকা দা আপনারা পঞ্চাশ একশো টাকা দিচ্ছে তিন বছরের লেগে, এক বছরের লেগে, এটা কতটুকু সত্য? এই অ্যাকাউন্টগুলো আমরা একটা সিস্টেমের মাধ্যমে আপডেট করি। যেমন এটাও আমার একটা প্রিমিয়াম ছিল, ওনার অ্যাকাউন্ট ছিল, এটা ফিউজ হয়ে গেছে। এখন এই দেখেন, এখানে পার্সোনাল হয়ে গেছে, অনার নাই। তো এই অ্যাকাউন্টগুলো নষ্ট হয়ে যাওয়ার পরে আপনারা যেখান থেকে নিচ্ছেন এটা দেখাচ্ছে কি ফ্রি, আগে ছিল পে, পে- কি ছিল, প্রিমিয়াম ছিল, প্রো ছিল, এখন ফ্রি হয়ে গেছে। এটা যে কোনো সময় অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায় আমাদের এই অ্যাকাউন্টগুলা। যেমন এই যে এটা আছে আমার প্রিমিয়াম, এটা কিন্তু প্রিমিয়াম, এখানে দেখেন এটা কিন্তু প্রিমিয়াম আছে, এডুকেশনে আছে। তো এই যে বিষয়গুলা, এইটাতে আমি ক্যানভা বিক্রি করতেছি। আপনা আমরাও প্রিমিয়াম বিক্রি করি, যেমন ওনার বিক্রি করি আমরা পাঁচশো টাকায় বিক্রি করি, এক হাজার টাকায় বিক্রি করি। এক হাজার টাকা দিলে এক বছরের গ্যারান্টি দিব, পাঁচশো টাকা দিলে ছয় মাসের গ্যারান্টি দেবো। আমি আমি কিন্তু উল্টাপাল্টা গ্যারান্টি দিতে পারবো না। ছয় মাসের ভিতরে যতবার অ্যাকাউন্ট নষ্ট হবে আমি দেখব। আর এক বছরের জন্য নিলে হে একই কথা, যতবার অ্যাকাউন্ট নষ্ট হবে আমি দেখবো। আর যদি কম দেয়া নেই, ওইটার কোনো গ্যারান্টি নেই। এই ফেসবুকে পুশ করে ওই অ্যাকাউন্টগুলা যে বিক্রি করতেছে, তাদের অ্যাকাউন্ট পাঁচশো টাকার কিনা অ্যাকাউন্ট, ওইগুলাই আপনার যে কোনো সময় নষ্ট হবে, আমারটাও নষ্ট হবে। কিন্তু আমি নষ্ট হইলেও আবার যে আহ, লোকগুলা নিচ্ছে আমি তাদেরকে আবার দিব, আমার সাথে যোগাযোগ করলে আমি দিয়ে দিব, কারণ আমার কাছে অলরেডি দুই তিনটা করে নিয়ে রাখছি। আর আমার এই চ্যানেলটা এক হাজার সাবস্ক্রাইবার হইলে তারপর একটা গিভওয়ে দিব এই ক্যানভা সবাইকে, এটা সীমিত সময়ের জন্য দিব, যারা ভিডিওগুলা দেখবে তারা পাবে, পাইলে আমি তাদেরকে এই গিফটটা করব, সবাইকে ক্যামেরাটা ফ্রি দিয়ে দিব। তো এটা যে কয়জনে নিতে পারে কোনো সমস্যা নেই। যদি আমার এখানে এক হাজার লোক থাকে এক হাজারই দিবে, দুই হাজার থাকে দুই হাজারই নিবে, কোনো সমস্যা নেই। আমি তাদের জন্য একটা বরাদ্দ করে রাখছি, আমার কাছে অ্যাভেলেবেল ক্যানভা আছে। তো এই হলো বিষয়। ক্যানভা নেওয়ার আগে আহ, বোঝা পরামর্শ করে নেবেন, বিশ্বস্ত জায়গা থেকে নেবেন এই ক্যানভা। ক্যানভা কিন্তু ভালো একটা ডিজাইনের কাজ করে, ভিডিও তৈরি করা যায়। আমি অলরেডি ভিডিও তৈরি কিভাবে করবেন এটার ভিডিও দিছি। ক্যানভা দিয়ে ভিডিও তৈরি করে আপনি একবারে কমার্শিয়াল বিক্রি করতে পারবেন। মাইক্রোস্টক সাইটে কিন্তু কমার্শিয়াল যদি আনতে চান লাইসেন্স নিতে হবে, এই প্রিমিয়াম কিনতে হবে। কিন্তু ক্যানভার প্রিমিয়াম তো আপনার পঞ্চাশ টাকা দেওয়া ব- বছর ভর, আর ওইখানে প্রতি মাসে হাজার হাজার টাকা দিতে হচ্ছে ভিডিও তৈরির জন্য। দুই হাজার তিন হাজার টাকা দিয়ে আপনার ই নিতে হবে। চার হাজার টাকা আছে একটা কেলিং, আপনার পঁচিশশো টাকা দিয়ে ক্রেডিট দিবে। হাইলো আছে, তারপরে এই যে রানওয়ে আছে চার হাজার টাকা এক মাসের জন্য, একাই ব্যবহার করতে পারবেন। তাহলে একবার চিন্তা করে দেখেন, এই ক্যানভা দিয়ে ভিডিও তৈরি করে আপনি মাইক্রোস্টক সাইটে বিক্রি করতে পারবেন। সেটা কিন্তু অলরেডি আমি দেখাই দিছি। তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যানভা নিতে হইলে আমার সাথে যোগাযোগ করবেন, জিমেলটা দিয়ে দিবেন, আমি ক্যানভার সাথে সাথে আপনাদেরকে দিয়ে দিব। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।